Hello, good morning না, 12টা বাজতে যায়, অলমোস্ট গুড আফটারনুন হয়ে গেছে। তো আজকে সকাল সকালই তোমাদের সাথে লাইভে চলে এসেছি। সেটার রিজন হচ্ছে যে আজকে কিন্তু আমাদের যে 499 পার গ্রাম 22 ক্যারেটে, সেটার কিন্তু একদম লাস্ট ডে। একটু শেয়ার করে দিতে পারো না, যার কারণে তো ফোনটা রয়েছে, এই তো তোমার হাতের সামনে, ও কোম্পানির ফোন থেকে একটু শেয়ার করে দিতে বলো। তো আজকে হচ্ছে 499 পার গ্রাম, যেটা 22 ক্যারেটের অফার চলছে, সেটার কিন্তু আজকে আমাদের লাস্ট ডে। তো তোমাদেরকে কয়েকটা জিনিস আমি লাইভে এখন দেখিয়ে দেবো, আর তাছাড়া তোমাদেরকে মনে করানোর জন্যই কিন্তু লাইভে আসে যে একদম দেরি করবে না, চলে আসো। 499 মানে অলমোস্ট ফ্ল্যাট কিন্তু 50% অফ তোমরা মেকিং চার্জেসে 22 ক্যারেটে পেয়ে যাচ্ছ। তাছাড়াও তোমরা সবাই জানো যে আমরা 18 ক্যারেটও রাখি, তো অন্য কিছু ফিক্সড আইটেমের উপর, ফিক্সড প্রাইসের উপরেও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওতেও কিন্তু তোমাদের 10% করে মেকিং চার্জেসে অফ রয়েছে। তাছাড়া সিলভারেও কিন্তু মেকিং চার্জেসে অফ রয়েছে। তোমরা সবাই এখন হয়তো আমাদের পেজটাতে নিশ্চয়ই আছো, দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু ওখানে সিলভারে অনেক নতুন নতুন আইটেম, নতুন নতুন জিনিস, মানে আমি চুল ফুল কিছু ঠিক করিনি, ডিরেক্ট লাইভে চলে এসেছি। আমার অবস্থা খারাপ, আর গলার অবস্থাও প্রচন্ড খারাপ, তার জন্য আগে থেকে সরি বলে নিচ্ছি। কিন্তু এই অবস্থাতেই তোমাদেরকে আমি আইটেম দেখাবো, তোমরা দেখে নাও একটুখানি, যাতে আজকে যে জন্য তোমাদের দেরি না হয়। আর কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, সবার আগে আজকে আমি ফার্স্টে একটুখানি ভারী আইটেম দিয়ে শুরু করছি, তারপরে আস্তে আস্তে তোমরা কমেন্ট করো কে কি দেখতে চাইছো, সেই বুঝে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। সবার আগে আজকে একটা হাতের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা দারুণ সীতাহার রয়েছে, ঠিক আছে? দেখো এই সীতাহারটা রয়েছে। আচ্ছা, সবার আগে আমি তোমাদেরকে নর্মালি ডিসকাউন্টেড যে অফার প্রাইস সেটাই বলবো, শুধুমাত্র এটার আমি তোমাদেরকে অরিজিনাল প্রাইসটাও বলছি, ডিসকাউন্টেড প্রাইসটাও বলছি, যাতে হ্যালো ডিসকাউন্টেড প্রাইসটাও বলছি, যাতে তোমরা একটা বুঝতে পারো যে আলটিমেটলি ডিফারেন্স কতটা হচ্ছে। 14 গ্রাম 80 মিলি, 14 গ্রাম 80 মিলি হচ্ছে এই সীতাহারটা। এটা কিন্তু দেখো এত দূর অব্দি এসছে। অরিজিনাল প্রাইসটা আগে বলো, এর পরগুলো থেকে শুধু ডিসকাউন্টেড প্রাইস বলবো। দেখো অনেক দূর অব্দি কিন্তু এসছে, একটু কাছে এনে। 10 গ্রামের নেকলেস, নিশ্চয়ই নিশ্চয়ই
98,100.
অরিজিনাল প্রাইস। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 98,100 রুপিস অ্যাপ্রক্সিমেটলি।
100.
আর সেখানে এটা অরিজিনাল প্রাইস হচ্ছে আজকের রেটে, আর সেখানে হচ্ছে ডিসকাউন্টেড প্রাইসটা আমি তোমাদেরকে বলি 499 পার গ্রাম দিয়ে
95,200.
95,200 রুপিস। তো আশা করছি তোমরা নিজেরাই ক্যালকুলেট করে বুঝতে পারছো যে ডিফারেন্সটা কতটা হচ্ছে। 499 পার গ্রামের কিন্তু আজকে লাস্ট ডে অফার, তো তোমরা কিন্তু চলে আসো এই স্বর্ণকার অ্যান্ড সানেতে, একদমই কিন্তু দেরি করো না। হোপফুলি যারা অনলাইন নিতে চাইবে তাদের জন্য এই স্ক্রিনশটটা কিন্তু তোমরা নিয়ে নাও। দেখো এটা হচ্ছে কাছ থেকে একটুখানি দেখিয়ে দিই, আর সাইডে এরকম বেড দেওয়া রয়েছে। এই ডিসপ্লেতে এটা তুলে দাও।
আচ্ছা, হ্যালো, গুড মর্নিং। আপনাদের অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 30 নম্বর রাখালদাস RD road, Chetla, Kolkata 700027। অনেকবার হোয়াটসঅ্যাপ করেছি, প্লিজ রিপ্লাই করুন। আরেকবার একটু হোয়াটসঅ্যাপ করে দিন, কোন নাম্বারটা বুঝতে পারছি না, বাট আরেকবার করে দিন, অনেক সময় নিচে চলে যায়, তো একটু মেসেজগুলো ভালো করে প্লিজ দেখো। আচ্ছা, করে দিয়েছে, নাম্বার করে দিয়েছে। নেক্সট, আচ্ছা তোমরা ফার্স্টে যে কমেন্ট আমার চোখে পড়েছিল সেটা হচ্ছে যে 10 গ্রামের মধ্যে নেকলেস, তো মোটামুটি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। কিন্তু 14 গ্রামের যেহেতু একটা সীতাহার তোমাদেরকে দেখালাম, তোমাদেরকে ওই সিমিলার ওয়েটের মধ্যে, এটার ওয়েটের ট্যাগটা খোলা রয়েছে,
14 গ্রাম 400।
হ্যাঁ 14 গ্রাম 400। তো সিমিলার ওয়েটের মধ্যে কিন্তু একটা নেকলেস দেখিয়ে দিই তোমাদের। দেখো ডিসকাউন্টেড প্রাইসগুলোই আমি কিন্তু এবার থেকে শুধুমাত্র বলছি, তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে কত হাজার টাকার ডিফারেন্স রয়েছে। যত ভারী সোনা তোমরা কিনবে, একটা এটা হচ্ছে সিম্পল ক্যালকুলেশন, যত ভারী ওয়েটে অফার প্রাইসে যত ভারী ওয়েটে সোনা তোমরা কিনবে, অটোমেটিকলি তোমাদের ডিসকাউন্টটাও কিন্তু ততটাই বেশি হাই হবে। তো তুমি যখন 10 গ্রাম 14 গ্রাম কিনবে তখন আরো অনেক বেশি হবে। আচ্ছা,
97,400।
ডিসকাউন্টেড প্রাইস, তো এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 97,400। একটু কানেকশনের প্রবলেম হচ্ছিল, যেটা বলছিলাম। দেখো জাস্ট আমি মানে এটাই পরে আছি, কিন্তু তাও তোমাদেরকে ধরে জাস্ট একবার দেখিয়ে দিই যে এটা কিন্তু কতটা কভার করছে। চাইলে তোমরা এটাকে একটু উঁচু করে পরতে পারবে, প্লাস এরকম নিচু করেও কিন্তু যেভাবে ঠান্ডা লেগেছে পরতে পারবে। এই হচ্ছে সিজন চেঞ্জেতে ঠান্ডা লেগে গেছে। হালকা চেন অল টাইম ইউজের, একদম একদম তোমাদের দোকান থেকে 18 ক্যারেটের এখন এক্সচেঞ্জ করতে চাই, কত গ্রাম গোল্ড পাবো? প্রথম কথা হচ্ছে তুমি যে চেনটা নিয়ে গেছো তার ওয়েটের উপর ডিপেন্ড করছে, অনেক কিছুর উপর ডিপেন্ড করছে। এটা তো আমি লাইভে তোমাকে রিপ্লাই দিতে পারবো না। ইদার তুমি আসো আমাদের কাছে, আবার তুমি মানে হোয়াটসঅ্যাপেতে মেসেজ করো, ঠিক আছে? কারণ এমনিতে ওই এক্সচেঞ্জ যখন করবে সামনাসামনি তো তোমাকে এসেই করতে হবে, তো তুমি চলে আসো, সমস্ত রকম এক্সচেঞ্জ হয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখো, তোমাদের আমি না হাতের কাছে তোমাদের পরপর যেগুলো রয়েছে আগে একটু সেগুলো দেখিয়ে দিচ্ছি, 10 গ্রামের নেকলেসও দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদের বাকি জিনিস দেখাচ্ছি। দেখো 10 গ্রামের মধ্যে একটা ক্রাউন চোকার দেখো, ডিসকাউন্টেড প্রাইস বলো 10.580, 10 গ্রাম 580 মিলি, সমস্তটাই কিন্তু 22 ক্যারেট হলমার্ক গোল্ডের। কতটা ডিটেলড ওয়ার্ক জাস্ট দেখো, 10 গ্রামের মধ্যে এতটা কভারেজ।
71,700।
71,100 রুপিস অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে প্রাইস। এটা কিন্তু আমি ডিসকাউন্টেড প্রাইস বলছি, বারবার তোমাদেরকে মেনশন করে দিচ্ছি ডিসকাউন্টেড প্রাইস। আজকে কিন্তু ডিসকাউন্ট অফারের লাস্ট ডে। পূজা তুলো, এই দুটো তুলে দাও, ওখান থেকে দাও, নিচ থেকে শুরু, টাই চেনটা থেকেই শুরু করো। হ্যাঁ একটা করে দেবে, তারপরে হয়ে যাবে।
সব কটা এটা
আমি লাইভে আছি, একটু চেন দেখিও কিন্তু ভুলে যেও না প্লিজ। ঠিক আছে, চেন অবশ্যই দেখাবো, এটার পরে চেন দেখিয়ে দেবো। দেখো চেন বলতে একটা টাই চেনের মধ্যে ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। এটার ওয়েট হচ্ছে 15.11, মানে 15 গ্রাম 110, 15 গ্রাম 110 মিলি হচ্ছে। জাস্ট দেখো মাছটা একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা মানে যে কাজটা জানি না বুঝতে পারছো কি না। এই দেখো এখানটা কিন্তু এই জায়গাটা ফাঁকা রয়েছে, দিয়ে ওপরে কিন্তু এই যে জালি ব্যাপারটা কিন্তু আলাদা করে দিয়েছে। কি অবস্থা, এই জালি ব্যাপারটা কিন্তু আলাদা করে দিয়েছে, that's why কিন্তু এতটা শাইন করছে। আর অবভিয়াসলি এটা টাই চেন তো তুমি ছোট বড় করতে পারবে। কত বলো প্রাইস এটা?
1,21,000,
এরম ভাবে গলিয়ে পড়তে পারবে। কত?
1,21,000।
1,21,000 টাকা হচ্ছে।
কি বললাম তাহলে?
হাফ ইংলিশ হাফ বাংলা।
21,000 বললাম।
হ্যাঁ আমি ভুল বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে, সরি পিপাসা, আমার ঠান্ডা লেগেছে তো সরি। 1,21,000 অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে এটার প্রাইস। নেকলেস দেখা, নেকলেস অবশ্যই দেখাবো, শাঁখা পলা দেখাবো, এটার পরে নেকলেস দেখাবো, আর এটার সাথে সাথে তোমাদেরকে এটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো হচ্ছে চেন। দেখো জাস্ট আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু কাপড় পরে। একটা সিম্পল এরকম টাই চেন পরবে, আর কিছু দরকার পড়বে না। এই একটু এ চালাও না, এটা বা অন্যটা, হ্যাঁ না এটা তোলো। নেক্সট নেকলেসটা দাও, আর তারপরে ওটা সাজিয়ে রাখো। ওটা একটু তুলতে হবে, সাজাতে হবে। আচ্ছা নেক্সট হচ্ছে এটার ওয়েট হচ্ছে 6.110, 6.110। আর এটা ডিসকাউন্টেড প্রাইস কত বলো? দেখো 6.110। এটা কিন্তু গলায় যাদের, এটা কিন্তু প্রচন্ড, যেহেতু চেন দেওয়া রয়েছে, এটা কিন্তু তুমি সুন্দর করে গলায় বসাতে পারবে।
41,600। 600।
41,600 রুপিস হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি প্রাইস। তবে এই প্রাইসটা কিন্তু হচ্ছে তোমার ডিসকাউন্টেড প্রাইস, যেটা আজকেই কিন্তু লাস্ট ডে, অফারের লাস্ট ডে। অনেকেই বলে যে আমার গলায় মানে নেকলেস একটু বসতে বসতে অসুবিধা হয়, ওই জন্য মানে ট্রাই না করে কেনা যায় না বা শোরুমে না এসে কেনা যায় না, তাদের জন্য কিন্তু বলবো দেখো এটা কিন্তু পারফেক্ট, এইটা কিন্তু একদমই পারফেক্ট। কারণ এটা এই যে দেখো তুমি এরকম টেনে করো পরো, জিনিসটা কিন্তু তোমার কোনো রকম অসুবিধা হবে না। আর আশা করছি বুঝতে পারছো যে কতটা কভার করছে। ওকে সৌরভ নেক্সট।
এটাই তো আছে।
হ্যাঁ পরপর দিতে থাকো, ওই নেকলেসটাও দিয়ে দাও তো 10।
আচ্ছা, অনেকের কমেন্টের হয়তো আমি রিপ্লাই দিয়ে উঠতে পারবো না, স্পেসিফিক যদি কোনো আইটেম দেখার থাকে তার জন্য কিন্তু বুকিং নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নেবেন। আর আরেকটা কথা বলে দিই যে পোস্টের ওপরে, মানে আমরা যে পোস্টগুলো করি তার ওপরে যে বুকিং নাম্বার রয়েছে না, সেইগুলোতে মেসেজ করবেন, কারণ কিছু কিছু আইটেমের স্পেসিফিক ফোন নাম্বার থাকে। দুটো করে আমরা অপশন দিয়েই থাকি। আর একটা নাম্বারে যদি কথা বলা শুরু করেন তো দেন ওই নাম্বার থেকেই আপনি মেসেজ করবেন ম্যাডাম বা স্যার যিনি রয়েছেন, না হলে না কনফিউশন হয়ে যায়, তো আর সমস্যা হয়ে যায়। আচ্ছা, 7.780, 7.780, আমি তো প্রত্যেকটারই পিপি বলছি। দেখো 7.780, 52,800 rupees হচ্ছে এটার ডিসকাউন্টেড প্রাইস।
52,800.
52,000, sorry, 800 rupees। আবার ঠান্ডা লেগে গেছে। 52,800 rupees হচ্ছে এটা ডিসকাউন্টেড প্রাইস। দেখো তিনটে গণেশ করে দেওয়া রয়েছে, এখানে কিন্তু মিনি টাই যেরকম রয়েছে ওরকম লুক দেওয়া রয়েছে। তোমরা এরকম নেকলেস আগেও দেখেছো আমাদের কাছে, কিন্তু অবশ্যই এটা it's never, মানে কি বলবো, আউট অফ স্টাইল কোনোদিনই হবে না। দেখো একটু দেখে নিও, হ্যাঁ ওই দিকটা
কেমন আছিস? ভালো আছিস?
একটু দেখে নাও। আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাবো, এইটা তুলে দাও সৌরভ। নেক্সট ওই নেকলেসটা দাও।
নেই।
দাদা এই মুহূর্তে তো নেই, দাদা একটু আনঅ্যাভেলেবল আছে, ও দেখিয়ে দেবে, দেখো
আর তো জিনিস দিয়ে নেওয়ার আছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ,
5.780 হয়ে যাবে, করো 5.780। দেখো 5 গ্রাম মানে 5.780। হ্যাঁ, তোমাদেরকেও বলে দিই, আমাদের কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়। 5.780, দেখো
39,400.
এখান থেকেই বানানো,
400.
39,400 rupees হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস, 39,400 rupees। দেখো মানে 6 গ্রামের মধ্যে কতটা কভার করছে জিনিসটা। আমি তো পরে রয়েছি হচ্ছে সোয়েট শার্ট, তো that's why বোঝা যাচ্ছে না। 5.780, 5.780 কত বলে দিল তো, এটা তো হয়ে গেছে। নেক্সট পাঠাবে একবার,
এখানেই বানানো এটা, ঠিক আছে। বাইরে গেছিল ছেলে।
নেক্সট ওটা দাও। হ্যাঁ হ্যাঁ চলে এসছে। হ্যাঁ
এটা দাদাকে কল কর না ভাই।
কল করো, এটা দাদাকে ফোন করো, আর এমনি ওয়েটে চাপাও, জানো কি করতে হবে।
আগে দেখো না, তোমরা দেখো কত।
হ্যাঁ 5.150। আচ্ছা নেক্সট এটার প্রাইস বলো। 5.150 হচ্ছে। দেখো এই সুন্দর নেকলেসটা।